অনেকে এই নবীকে বাবা বলে ডাকতো এই বাবা বাবা বললে উনি রসুন এই রসুন এর পরিসরটা গোপন হয়ে থাকতো বাবা বলে ডাকলে উনি আল্লাহ নদী এই নবীর নামটা প্রকাশ হতো না যেমন আজকে আমার গুরু হরিশ খাজার নিতাম দৃষ্টি পেয়েছে আমি বাবা বলি

নিজের রসুলকে বাবা বলার একটা কারণ রসুনের মর্যাদা আর বাবার মর্যাদা তো এক পারে না বাবা নামটা দিয়ে রসুনের মর্যাদাকে ছোট করা হচ্ছে

ওই নাজির করে জানিয়ে দিল যে তোমাদের মধ্যে অবস্থিত ওই মোহাম্মদ কারোর বাবা দা উনি আল্লাহ রসুন এবং শেষ নবী তাহলে উনি আল্লাহর রসুন এই আয়াতের সারদিন যদি আপনারা কেউ না জেনে থাকেন এই দিয়ে অনেকেই বলে যে তাহলে তো এখানে জন্মদাতা বাবার কথা এখানে আসে না প্রচলিত সমাজে বারবার তাকে বাবা বলে নবীর পরিচয়কে গোপন করা হয়েছিল প্রচলিত সমাজে বারবার তাকে বাবা বলে আল্লাহর রসুল তিনি এই নামটা অপ্রকাশ রাখা হয়েছিল এই জন্য এই আর্থে যে বাবার কথা বলা হয়েছে এই বাবা হচ্ছে শয়তনের নাম দেওয়া

এই সমস্ত স্বামী নজরুল গুলা এলহামের মাধ্যমে আশা লাগবে আমি এটা বলবো না আমি শুধু এতটুকুই বলতে চাই চল্লিশ নম্বর দিয়ে আপনারা রসুন কে শেষ প্রমাণ করছেন রসুন কে শেষ কথাটা যদি প্রমাণ করতে হয়

উনি কারুষে কারু পুরুষের পিতা রাহে এইটুক বুঝলেন আল্লাহর রসুল কথাটা বাদ দিলেন কেন যদি রসুল কথা রসুল কথা যদি না থাকতো শুধু যদি বলা হয়তো উনি আল্লাহর শেষ নবী তাও আমরা বুঝে নিতাম যে নবী এবং রসুল উনি উনি

একটা রসুল পদ একটা নবী পদ যদি এখানে একটা পদের উল্লেখ থাকে ব্যবহার পদের সাথে শেষ কথা বুঝে নিতাম সে জায়গায় যদি কেউ তর্ক করে নবী ও রসুন দুটোই শেষ করে দিত তার কিন্তু দুর্বল তর্ক হতো কিন্তু এখানে আল্লাহর রসুল। বলার পরে এবং শেষ নবী বলা হয়েছে শেষে যে নবী শেষ রসুল পর্যা শেষ এই আয়াতে প্রমাণ হয় না গো যদি এই আয়াতে রসুল পদ শেষ করে তাদেরকে আমি মূর্খ বলবো আপনি যত ই বিশ্ববিদ্যালয় থেকে আসেন নাম কেন বাংলাদেশে হাসি একজন শিক্ষক তার কাছে আপনি মূর্খ কারণ এখানে তো শেষ রসুল কথা বলে নাই যদি শেষ রসুল কথা বলতো তাহলে সমস্যা কয়দা কয়টা হইতো যে সমস্যা আপনারা বর্তমান বাংলাদেশ এবং বিশ্বের মানুষের কাছে রোগ নাও তাও রুগী বানিয়ে দিয়েছে সমস্যাটা থাকে তার রোগ বলে রুগী বলে আজকে দিনের ক্ষেত্রে রুগী তৈরি করছেন আপনারা কারণটা কি যদি আল্লাহ এখানে রসুন পদ শেষ করে দিত তাহলে রসুন না পাঠিয়ে কাউকে শাস্তি দিলে তারা বলতো আমাদের কাছে রসুন পাঠাইলে না কেন পাঠাইলে মবিন হতাম কাছান সাতচল্লিশ নম্বর প্রশ্ন প্রশ্নবিদ্ধ হতো কনে তো বলা রসুল না পাঠিয়ে আমি যদি কাউকে শাস্তি দি তারা বলবে আমাদের কাছে রসুল পাঠালে না কেন পাঠালে আমরা বোমের হতাম সাল্লাম শেষ এই কথাটা যদি আল্লাহ এই নবী শেষ কথা বলার সাথে সাথে এমনকি রোজ কেমত পর্যন্ত যত লোক মরবে কেউ তো আর যাইত না শাস্তি পাইত না আল্লাহর কাছে তারা প্রশ্ন করে সুরা কাছাতে সাতচল নম্বর এবং সুরা বরিশ্রাগের পনেরো নম্বর আর দিয়ে তারা ভক্তির পথ খুঁজে নিত এক জায়গায় মাছ ধরতে গিয়ে যদি জাল ফাঁকা থাকে মাছ কি তোমার জালে পড়বে না ফাঁক দিয়ে বেরিয়ে চলে যাবে তাহলে এখন তুমি মোহাম্মদ সাল্লাহ ইসলামের পরে যে সমস্ত মানুষ জন্মাইছে এই দু হাতের ফাঁক দিয়ে তো সব বেরিয়ে যাবে কাউকে আল্লাহ শাস্তি দিতে পারবে না আল্লাহ সূক্ষ্মদর্শী মহাকারী

నబీల్ సు వస్లి అల్లబుల్ పవిత్ర ನಿಶ್ಚಯಲ್ಲು ತಾರ್ಸ್ತೀ ನೈ ನುಸಲ್ಲಿ ಹೇಸಿ ಬಂದ

আর আল্লাহর সুন্নত তাই নবীর সুন্নত নবী কি আলাদা কোন ধর্ম নিয়ে এসেছে না আল্লাহর ধর্ম এসেছে গো আল্লাহর ধর্ম যদি নবী নিয়ে এসে থাকে তাহলে আল্লাহর সুন্নত নবীর সুন্নত হওয়া দরকার আলাদা ভাবে নবীর সুন্নত চালু করে দিয়েছ টাকুর পরে কামল করে পায়স করে ভণ্ডামি কথাবার্তা মস্কাটা আল্লাহর সুন্নত পায়জ করে ভণ্ডামি কথাবার্তা তুমি মাথায় দিয়ে এরকম ফাটা বাইন্দি পাকড়ি পরে বাইন্দি বাড়িতে হবে পায়ুষ কথাবার্তা লম্বা জুব্বা ব্যবহার করতে হবে নবীর পোশাক নাকি ওটা ওটা তো কাফের পোশাক ওটা যে কাফের পোশাক তার প্রমাণ আমি দেখিয়ে দেব হাসি মুসি দেখা ছাড়া কোনো কথা বলে দেখো হুসাইন আল ইসলামকে কতল করার পরে এজিদের পরে যে পোশাক ছিল টুপি পাগড়ি জুব্বা এটা ছিল কাফের পোশাক সেই কাফের পোশাকটা এখন চালু চালু আছে তাই তুমি মনে করছো ওটা মমিনের পোশাক আসলে মমিন তো কতল হয়ে গেল কারবালার প্রান্তরে থাকলো এজিতের মাথায় টুপি তাই মজি এজিতের মজ কাটা তাই লম্বা জুব্বা সেই কাফেরের দল হচ্ছে তোমরা এই জন্য আমি বলি নবীর সুন্দর তাকনুর পরে কাপড় পরে না নবীর শূন্য টুপি মাথায় দিয়ে মোসকেটি লম্বা জুম্পা পরে না নবীর শূন্য ঢালা কুরুপ না নবীর শূন্য হচ্ছে এই কুরান আল্লাহ রব্বুল আলমিন বলছেন সুরা কাছে যে পঁচাশি নম্বর আয়তে হে মোহাম্মদ তোমাকে বিধান স্বরূপ এই কোরআন দিলাম তাহলে আল্লাহর বিধান নবীকে দিল কোরআন এই কোরআন সম্পর্কে বলছে সাতাত্তর নম্বর আয়োজে বলছে হে রসুল তোমার পূর্বে যে সকল রসুল আমি পাঠিয়েছি তাদের ক্ষেত্রে যেরকম নিয়ম শূন্য তোমার ক্ষেত্রেও তাই তাহলে তুমি পাগড়ি ঢালা কুলুপ তো আগে আগের কোন নবীর শূন্য ছিল না তাহলে ওটা নবী মোহাম্মদের শূন্য যদি হয় তাহলে সুরাব ইসলের সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহর বলাটা ভুল হয়ে যায় আল্লাহ তো ভুল করে না কাজেই আল্লাহর দেওয়া শূন্য তাই হচ্ছে নবীর শূন্য এই জন্য কোরআন হচ্ছে নবীর শূন্য কোরআনের সুদ খাওয়া হারাম তুমি সুদ খাওয়া আবার তুমি পাগড়ি জুব্বা দিয়ে মনে করলো আমি সুন্দর পালন করবা এমনটা হবে না রে সুদ না খাওয়া নবীর সুন্নত ঘুষ না খাওয়া নবীর সুন্নত সালাদ কায়েম করে নবীর সুন্নত জিনা না করা নবীর সুন্ন তুমি বড় পিসাই হয়ে গেছো আবার ভক্ত সাথে জিনা করে বাড়িছো তোমার কি ভক্ত হওয়ার যোগ্যতা আছে তুমি পীর সাহেব কি করিয়া হইলে এই জন্য গভীর সুন্দর দিয়ে যদি কেউ বড়াই করতে চায় তাহলে তাকে পুরা পুরাণ মানতে হবে সুদ জিনা করবা ঘুষ খাবা আবার টুবি বাগড়ি জুববা মোষ খেয়ে তাক নুর উপরে কাপুর পরিবার নামিসে বোধহ হবে না রে তুমি হইত হাসি মঞ্চে হর আগে হচ্ছে এখন আর নাই আজকে পঞ্চাষ্টা বচ্ছর জীবন উৎসর্গ করে নিয়ে সে সত্যের পদে

উনি শেষ শ্বশুর কি করে হইল উনি একজন রসুল সাহায্য করে যাবে এই সুরা ইমরানের একাশি নম্বর আয়তে আমি যদি প্রেক্ষাপট তুলে ধরি আসেন আপনার দ্বারা বিশ্বের বড় বড় আলেম মৌলানা হয়েছেন আধারি বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে এসে আপনি আধারই নাম নিয়েছেন আপনার কাছে আমার প্রশ্ন সুরা ইমরানের একাশি নম্বর আয়তে দুইটা শেয়ার একটা হচ্ছে নবীর শেয়ার নবীর চেয়ারকে নবী মোহাম্মদ সালাম কে বসান আর একটা রসুলের চেয়ার রসুলের চেয়ারে কাকে বসাবেন যদি নবী মোহাম্মদ একাশি নম্বর আয়াতে ওনাকে রসুলের চেয়ারে বসানো লাগবে তাই তো কথাটা আপনারা কিছু বোঝেন না এখানে যদি নবী মোহাম্মদ সাল্লামকে শেষ রসুল আপনার দৃষ্টিতে প্রমাণ করা লাগে তাহলে আসেন যেখানে রসুলকে সাহায্য করলে এখানে রসুল ছাদ এসেছে ওই রসুল নিশ্চয় নবী হবে তাহলে ওই চেয়ারে তখন নবী বসল মোহাম্মদ সাল্লামাম রসুলের চেয়ারে বসল তাহলে একজন নবী ওনাকে সাহায্য করার জন্য আনা লাগবে ওই পিরিয়ডে তার আর কোন নবী ছিল না তাহলে কোন নবী মোহাম্মদ কি সাহায্য করেছিল কারণ এখানে বলা হয়েছে এক একজন নবী এক একজন রসুলকে সাহায্য করে তাই রসুল মহম্মদ আর নবী সাহায্য করার জন্য মোহাম্মদ সাল্লামের আগের নবীর নাম ঠিক ওখানে নিয়ে এসে বসা তো উনি পাঁচশো বছর আগে উপাধি হয়ে গেছে উনি এ চেয়ারে কিভাবে বসবে যে ওই আত্মিক ভাবে

সুরা মায়দার সাতষট্টি নম্বর বিস্তারিত আমরা আজানের পরে শান্নের পরে বলবো যাইবো